এই বড় ভাই, এদিক করেন।
আপনারা দেখেছেন প্রশাসনকে আমরা কিন্তু অবগত করেছি। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে রোডে বসে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে প্রোগ্রামের উদ্দেশ্যে অবস্থান নিয়েছি। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু তারপরেও কতিপয় ছাত্রলীগের কিছু গুন্ডা বাহিনী, সরকারের পেটোয়া বাহিনী যারা এসে আমাদের উপর কিন্তু গত দিনে যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছিল, আজকেও কিন্তু সেই একই রকম ভাবে পৈশাচিক ভাবে আমাদের উপর সন্ত্রাসী হামলা হয়েছে। আজকে যে সকল মায়ের সন্তানেরা, ছাত্রলীগের সন্তানেরা, আপনারা যারা আজকে আমাদের উপর হামলা করেছেন, আপনাদেরও আগামীতে সন্তান হবে। আপনারাও কোনো না কোনো মায়ের সন্তান। আগামীতে আপনাদের অধিকার ক্ষুণ্ণ হবে, আগামীতে আপনাদের অধিকার খর্ব হবে, তখন আপনারাও কিন্তু এরকম হামলার শিকার হবেন। তাই ছাত্রলীগের যারা হামলায় জড়িত ছিলেন, আমি আশা করব তাদের শুভ বুদ্ধির অভ্যুদয় হবে। আমরা এখনো প্রোগ্রাম চালিয়ে যাব। আমাদের ওপর যদি আবার হামলা করা হয়, আমরা কিন্তু আর বসে থাকবো না।